বেতনভুক্ত চাকরি ছাড়া কোনো কর্মীকে নিয়োগ দিলে নিয়োগদাতাকে দুই থেকে দশ লাখ রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন কোটি টাকা। এমন পরিকল্পনাই নিয়েছে সৌদি আরব। এ সম্পর্কিত একটি খসড়া আইনের বিষয়ে জনমত যাচাইয়ের উদ্যোগ নিয়েছে দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, শ্রমবাজারে নেতিবাচক প্রভাব ফেলে এমন কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। প্রস্তাবিত আইনে নিয়োগকর্তার কাছে সুনির্দিষ্ট কাজ না থাকা সত্ত্বেও পেশাদার কর্মী বা গৃহকর্মী নিয়োগের প্রথাকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেয়া হয়েছে। এতে বলা হয়েছে, শ্রমসেবা দেওয়ার জন্য কেউ দালালি করলে সেটিও অপরাধ বলে বিবেচনা করা হবে। এটি সৌদি নাগরিক কিংবা প্রবাসী যেই হোক ছাড় মিলবে না। প্রবাসী আইন লঙ্ঘনকারীদের বহিষ্কার করা হবে। প্রস্তাবিত বিধান অনুযায়ী আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের হুঁশিয়ারিও দেয়া হয়েছে। সানজিদা রহমান, Probash Khabor.